তেরো, বিভিন্ন নাশকতামূলক বা অন্তর্ঘাতমূলক কাজ সময়ানুযায়ী টার্গেট দেশের নিজ অপারেটিভ ও এজেন্টদের, টার্গেট দেশের নাগরিক এর মাধ্যমে করা হয়। এক্ষেত্রে বিশেষ অপারেশন বিভাগ SOD বিশেষ অপারেশনে প্রচুর নোংরা কাজে জড়িত হয়ে পড়ে, যেসব কার্যাবলীকে বলা যায় গোপন বিশেষ অপারেশন, যা অন্য কিছু হতে কম শয়তানিপূর্ণ, তবে অবশ্যই যুদ্ধ হতে ভালো প্রকৃতির। এবং এ সমস্ত কাজ which is a dirty trick for one person may be a legitimate ploy for another. As long as it is a legitimate task, the government of India has the right to impose the task and the organization's duty is to carry it out. অর্থাৎ যা একজনের কাছে নোংরা কৌশল, তা অন্যজনের কাছে হতে পারে একটি আইনসিদ্ধ বৈধ কাজ। যতক্ষণ পর্যন্ত এ ধরনের কার্যক্রম বৈধ বলে বিবেচিত হবে, ততক্ষণ পর্যন্ত ভারত সরকারের অধিকার আছে এই কাজ সংশ্লিষ্ট সংস্থার ওপর চাপিয়ে দেওয়ার, এবং এক্ষেত্রে সেই সংস্থার ও দায়িত্ব হচ্ছে সেই কাজ সম্পন্ন করা। তেরো, চোরাকারবারি ও বিশেষ মহিলাদের মাধ্যমে গুপ্তচর বৃত্তি পরিচালনায়ও র। পনেরো, বন্ধুপ্রতিম দেশের গুপ্তচর সংস্থার সাহায্যে যেখানে নিজেদের উপস্থিতি সম্ভব নয় বা অভিজ্ঞতা কম, সেখানে দ্বিতীয় পক্ষের মাধ্যমে গুপ্তচর বৃত্তি চালানোতে রয়ের অভিজ্ঞতা রয়েছে। তেরো, রয়ের ARC Aviation Research সেন্টারের আওতাধীন গাক্ষত্রিম দিন বিমানগুলো বাহান্ন হাজার ফুট উচ্চতায় উড়ে পাকিস্তান, চীনের পাশাপাশি বাংলাদেশের ওপরও পর্যবেক্ষণ কাজ চালিয়ে থাকে।